ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি বিষয়ের যে সাজেশনটি সেটি নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি দিগদর্শন প্রকাশনীর যে অনলাইন পেজ সেখান থেকে। অবশ্য এখানে তারা এসে গুরুত্বপূর্ণ যে এসেগুলোর তার তালিকা রেখেছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এগুলো বই থেকে খুঁজে অনুশীলন করুন। প্যারাগ্রাফের জন্য তাদের একটি সাজেশন রয়েছে, এটি মূলত দিগদর্শন প্রকাশনী থেকে সংগৃহীত। রিপোর্ট, রিপোর্টের জন্য মোট তারা সর্বমোট ষাটটি রিপোর্ট রেখেছে গুরুত্বপূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ষাটটি রিপোর্ট অনুশীলন করলে ইনশাল্লাহ কমন পড়বে। আর তার বাইরে লেটার অথবা অ্যাপ্লিকেশনের জন্য একটি তালিকা রাখা হয়েছে। এখানে আমরা সর্বমোট দেখতে পাচ্ছি যে লেটার এবং অ্যাপ্লিকেশন সংখ্যা হচ্ছে চোদ্দোটি। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই চোদ্দোটি যদি ভালোভাবে অনুশীলন করে যান ইনশাল্লাহ কিন্তু ভালো ফলাফল করতে পারবেন অ্যাপ্লিকেশন এবং লেটার যে অংশটি রয়েছে তার জন্য। এছাড়া যে বিষয়টি নোটিশ, নোটিশের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সর্বমোট নোটিশ রাখা হয়েছে এই সাজেশনটিতে নয়টি। এই নয়টি নোটিশও আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এগুলো ভালোভাবে অনুশীলন করবেন, ইনশাল্লাহ কমন পাবেন। আর এর বাইরে স্লোগান রয়েছে, স্লোগান আমরা দেখতে পাচ্ছি সর্বমোট গুরুত্বপূর্ণ স্লোগান এখানে দেখুন আপনার স্ক্রিন থেকেই দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি পোস্টার, পোস্টারের বেলায় যে বিষয়টি, এখানে বেশ কয়েকটি পোস্টার কিন্তু দেওয়া রয়েছে। এই এই বিষয়গুলোর পোস্টার যদি পড়ে যান তাহলে ইনশাল্লাহ কমন পড়বে। আশা করি এই সাজেশনটি যদি পুরোপুরি ফলো করেন ইনশাল্লাহ ভালো ফলাফল করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।